চরমোনাইর পীর সাহেব আসলে ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে। আসেন কি বলে কথাগুলো শুনি আমরা।
যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই আগস্টকে কেন্দ্র করে দেখেছি যে কিছু হকারেরা চেতনা ট্যাবলেট বিক্রি করা শুরু করে দিচ্ছে। এই ধর্ম ব্যবসায়ী বন্ড ফজলুল করিম বলতে আছে যে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে বিদেশিদের কোনো অবদান ছিল না, কোনো টান ছিল না। সে একমাত্র ব্যক্তি যে হাসিনার কাপড়ের নিচে বসে এই আন্দোলন সংগ্রামকে সফল করছে। আসলে তার মতো ধর্ম ব্যবসায়ীর কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। তাহলে এখন প্রশ্ন জাগে, তার কোন বাবেরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এই সরকারকে দুর্বল করছে? তার কোন বাবেরা যখন বাংলাদেশকে যখন বিশ্বের বুক থেকে যখন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে, তখন রাজপথে নেমে আসে লাখ লাখ প্রবাসীর আন্দোলন সংগ্রাম করছে, শত শত প্রবাসী গ্রেপ্তার হচ্ছে। এই আন্দোলন
এই জুলাই আন্দোলনে প্রবাসীদেরও অনেক ভূমিকা ছিল, এটা মানতে হবে।